আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে যেটা কাজ করতেছি সেটা হলো বিদ্যুৎ ছাড়া কিভাবে পানি উঠায় পাইপ দিয়ে। দেখেন বিদ্যুৎ ছাড়া পানি কিভাবে পারাপার করে। আমাদের আমার প্রজেক্টে আমাদের কামাল ভাই দেখেন কিভাবে পানি চলে আসছে। হ্যাঁ, আর একটু নামাই দেন। দেখেন বিদ্যুৎবিহীন এটা পানি চলে আসলো। বিদ্যুৎবিহীন পানি এক পুকুর থেকে আর এক পুকুরে পারাপার হচ্ছে। অনেকেই পাশাপাশি পুকুরের এরকম পানি পারাপার করতে চান, কিন্তু আপনারা হয়তোবা দেখা যায় যে এটা পার করব বা বিদ্যুৎ ব্যবহার করতে হবে, মেশিন ব্যবহার করতে হবে, তারপর আসলে এগুলা কিছুই করতে হবে না। এরকম একটা পাইপ নেবেন, এরকম একটা পাইপ নিয়ে দেখেন আমার এই পুকুরের পানিটা আমি জাস্ট পাইপের মাথাটা ধরলাম, ধরার পরে আমি ওপাশে পানিটা পার করে দিচ্ছি খুব সুন্দরভাবে উইদাউট বিদ্যুৎ। এখানে কোনো বিদ্যুৎ খরচ নাই, এখানে কারো লাগবো না। যতক্ষণ ইচ্ছা ও পানি আপনার পর্যাপ্ত পরিমাণ পানিটা উঠতেই থাকবে। আমি দেখাই কীরকম পানি উঠতেছে। এটা খুব একটা সহজ বুদ্ধি। সেক্ষেত্রে আপনাদের এটা আমি এটাকে কি বলে হোস পাইপ, এই হোস পাইপটা আমি পঞ্চাশ ফিট নিয়ে আসছি। এটা আপনাদের ডিস্টেন্স অনুযায়ী আপনি আপনার মতো করে নেবেন, কোনো সমস্যা নেই। দেখেন পানিটা কিভাবে আসতেছে, খুব ভালোভাবে কিন্তু পানি আসতেছে। এই পাইপটা যা যেরকম ডিস্টেন্স সেই ডিস্টেন্সে আপনারা নিয়ে আসবেন। নিয়ে আসলে এক পুকুর থেকে আরেক পুকুর পাইপ, অর্থাৎ আপনার বাতাস এর এটা নিয়ে আসার কারণ কীভাবে পারেন, এর মুখে হাত দিবেন, ওই পাশে পাইপটা পুরাটা ভর্তি করে আপনি মুখেটা পানিটা হাত দিবেন, পানিটা ওই অবস্থায় যেন বাতাস কোনোভাবে ভেসে না যায় ওই অবস্থায় আসি করে খালি পরের পুকুরটা ছেড়ে দেবেন। দেখবেন যে এক পুকুর থেকে আরেক পুকুরের পানি আস্তে আস্তে এইভাবেই। এটা খুব শর্টকাট বুদ্ধি। আপনারা যদি কেউ পাশাপাশি কয়েকটা পুকুর, এক পুকুর থেকে আরেকটা পুকুরে পানি পার করবেন, কিন্তু অনেকে আমরা মেশিন ব্যবহার করি বা ই ব্যবহার করি, এটা কিচ্ছু লাগবে না। জাস্ট আপনার একটা পাইপ হইলেই এক পুকুরের পানি আপনি আরেক পুকুরের পাইপ এইভাবে পারাপার করে দিতে পারেন, সেখানে আপনার কোনো খরচ হবে না। এই দুইটা পুকুরের আমার পানি, এখন আমি এই পুকুরের পানিটা এই পাশে পার করে দিচ্ছি। দিয়ে আমি অবশ্যই যেটা করব সেটা হলো আপনাদের এটা আমি কিছু মাছ রাখি দেবো এই কারণে। তো আমাদের এটা হলো কামাল ভাই, কামাল ভাইয়ের সাথে কথা বলি। কামাল ভাই, এটা অভিজ্ঞতা কতদিন থেকে, এই কিভাবে পার করবে একটু বলেন।
প্রায় দশ বছর হবে।
প্রায় দশ বছর। তা এটাকে আপনার কত ইঞ্চি পাইপ কিভাবে করবে একটু আমাদের কাস্টমার বা আমাদের চাষি ভাইদের একটু বলেন।
এটা হলো প্রায় এটা দুই ইঞ্চি পাইপ, যার যতটুকু পুকুরের পাড়ের চওড়া ওই হিসেবে পাইপ কিনা লাগবে।
হ্যাঁ
কিন্তু উঁচেতে আপনার এই দিকে উঁচু থাকতে হবে, আর এই যেদিকে পানিটা পার করবেন সেই দিকে নিচু থাকতে হবে, তাহলে পানিটা পারাপার হবে।
হ্যাঁ, ও
আর যদি অনেকে আবার দেখা যায় যে সমান সমান পানি হলে কিন্তু যাবে না, অনেকে দেখা যায় যে আবার নিচুর পানি উপরে নিয়ে যাবে, সেটা কিন্তু হবে না।
সমান সমান, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তার মানে আপনার কথা হলো যে এক পুকুরে আপনার পানি অনেক বেশি আছে, পরের পুকুরে পানি নাই, দেখা গেলো যে আপনি পাড়টা না কেটে আপনি এরকম একটা পাইপ দিয়ে উপরের পানিটা আপনি নিচে পার করতে পারেন এইরকম পাইপের মাধ্যমে, নাকি?
এটা অনেকে করে কিন্তু সেটা হবে না। কম আছে সেক্ষেত্রে পানি পার হবে চার ইঞ্চি বা যে তিন ইঞ্চি যে পাইপে হোক পারাপার করানো যায়।
তাই এটা আমরা এভাবে ব্যবহার করতে পারি। বন্যার সময় দেখা গেলো যে অনেকটা পানি হয়ে গেছে, পানিটা আউট করে দিচ্ছে, আমার পাড় পুকুরের এবার পাড়ও আমি কাটতে পারতেছি না, সেক্ষেত্রে হবে না।
সেক্ষেত্রে হবে যে পানিটা উঁচু উঁচু থাকতে হবে, তাহলে পানিটা পারাপার হয়ে যাবে,
হ্যাঁ, এক কথা হলো যে পুকুর থেকে আর এক পুকুরে নেবেন, যে পুকুরের পানি সেই পুকুরের পানিটা বাড়তি থাকতে হবে, তাইলে আপনি পুকুরের পানিটা অনায়াসে পার করতে পারবেন।
বাড়তে থাকতে হবে।
যদি আশা করি এই ভিডিওটা সবারই ভালো লাগবে, বা আশা করি অনেকেই কাজে লাগবে, কাজে লাগলে আপনারা উপকৃত হবেন। তো আপনারা আজকে এই পর্যন্ত, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।